আপনার মধুময় কণ্ঠ থেকে গান করবেন, বুঝছেন? আজকে আপনার গানটা শোনার জন্য আমরা ফুল তিন ঘন্টা অপেক্ষা করতেছি, তিনটে ঘন্টা। তা আজকে গানটা যেন খুব সুন্দর হয়, বুঝছেন?
হ্যাঁ, আমি তো সর্বোচ্চ চেষ্টা করি গান ভালো করার, এখন বাকিটা কতদূর হয় আমি চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে, তো গানটা শুরু করেন।
তাহলে গাড়ি চালাইতে চালাইতে শুরু করি।
হ্যাঁ করেন।
লা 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 লা। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার, ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা? আজও তা রয়েছে আমার স্মৃতিতে গাথা। ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা? আজও তা রয়েছে আমার স্মৃতিতে গাথা। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। তুমি কি আগেরই মতো এখনো হাসো? তুমি কি তেমনই করে আমায় ভালোবাসো? তুমি কি আগেরই মতো এখনো হাসো? তুমি কি তেমনই করে আমায় ভালোবাসো? কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি। কি ছিলে আমার। ধন্যবাদ সবাইকে।
দর্শক, আপনাদের মাঝে শশাঙ্ক ভাই একটা সুন্দর গান করলো। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর বলবেন যে ভাই কি আবারও গান করবে কি করবে না। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভাই আবার গান করবে, বুঝছেন?